সৌমিত্র খাঁর মিছিল লক্ষ্য করে কালো পতাকা প্রদর্শন ও গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মীদের। বিজেপির মিছিল থেকে তৃণমূল কার্যালয়ে হামলা, ভাঙচুর। বাঁকুড়ার পাত্রসায়েরের পর এবার বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে কালো পতাকা দেখানো ও গো ব্যাক স্লোগান তোলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, তৃণমূল কর্মীরা কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান তুলতেই বিজেপির মিছিল থেকে হামলা চালানো হয়। তৃণমূলের গঙ্গাজলঘাটি অঞ্চলের কার্যালয়ে তৃণমূলের ওই কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে বিজেপির কর্মীদের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যায় বাঁকুড়ার গঙ্গাজলঘাটির নির্বাচনী প্রচার মিছিলে ডাক দেয় বিজেপি। সেই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। মিছিল গঙ্গাজলঘাটির তৃণমূল অঞ্চল কার্যালয়ের সামনাসামনি আসতেই বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থক খাঁকে কালো পতাকা দেখাতে থাকেন। সৌমিত্র খাঁ গো ব্যাক স্লোগান দিতে থাকেন তারা। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপির মিছিল থেকে উত্তেজিত বিজেপি কর্মীরা তৃণমূলের ওই কার্যালয়ে চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। ছিঁড়ে ফেলা হয় তৃণমূলের একাধিক ফ্ল্যাগ ফেস্টুন, ভাঙচুর করা হয় দলীয় কার্যালয়ে থাকা মুখ্যমন্ত্রী সহ একাধিক তৃণমূল নেতার ছবি ও আসবাব। বেশ কয়েকজন তৃণমূল কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। পরে গঙ্গাজলঘাটি থানার পুলিশ বিজেপি কর্মীদের হাঁটিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পর তৃণমূলের দাবি, সৌমিত্র খাঁ হিসেবে সাংসদ হিসেবে এলাকায় কোনো কাজ করেনি, বিশ্বমানের স্টেডিয়াম তৈরির প্রতিশ্রুতি দিয়েও তা করেনি, তাই মানুষ তাকে গো ব্যাক স্লোগান দিয়েছে। গোটা ঘটনায় সৌমিত্র খাঁকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল। পাল্টা সৌমিত্র খাঁর দাবি, পুলিশের সাথে যোগসাজশ করে তৃণমূল বিজেপির মিছিলে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেছিল। তৃণমূলের ভাগ্য ভালো যে বিজেপির ছেলেমেয়েরা তাদের মেরে হাত পা ভেঙে দেয়নি।
আমরা কালো পতাকা নিয়ে প্রতিবাদ করছিলাম, গো ব্যাক সৌমিত্র খান। সৌমিত্র খান কোনো কাজ করেননি, গো ব্যাক সৌমিত্র খান। এটা বলতে পারে এক ঝাঁক আমাদের বিজেপির গুন্ডা বাহিনী, ঠেঙ্গাড়ে বাহিনী আমাদের অফিস ভাঙচুর করে আমাদের কর্মীদিকে মারধর করে জামা প্যান্ট ছিঁড়ে দিয়ে একদম যা ইচ্ছাতে নোংরামি করলো।
সেন্ট্রাল ফোর্স নিয়ে বাপ্পা খা কয়েকজন পার্টির কর্মকর্তাকে নিয়ে পার্টি অফিসে আমাদের কোনো লোকজন ছিল না, সেই সুযোগে পার্টি অফিসের উপরে হামলা করেছে। তাদের বক্তব্য ছিল ভোক্তাবাদ অঞ্চলে তাদেরকে ব্যাপক মারা হয়েছিল, সেই ফলস্বরূপ তাদের একটা ক্রোধ ছিল, সেটা এই ফাঁকা পার্টি অফিসে এসে মোস্তানি করে গেছে বাপ্পা খা। সৌমিত্র খা, সৌমিত্র খা জেনে রাখুক, এটা গঙ্গাজলঘাটি ব্লক, এখানে কোনো ছাড় বিজেপি পাবে না। আর কারা কারা বিজেপির এখানে মোস্তানি করেছে সেই মোস্তানদের আমি ভালো করে চিনি, তাদের টাইমে ব্যবস্থা করে দেওয়া হবে, তারা কেউ বাদ যাবে না। ভৈরবপুরের কে ছিল, দেশুড়ার কে ছিল, ঘাটির কে ছিল, সব আমরা নোট করেছি, তাদেরকে এলাকায় থাকতে হবে। এখন ভোটের জন্যে এখন ইলেকশনের নিয়ম কানুন চলছে। আমি আমার ছেলেদেরকে শান্ত থাকতে বলেছি, সামনে ভোট, ভোট হয়ে যাক, ভোট হওয়ার পরে তারা বুঝতে পারবে গঙ্গাজলঘাটি ব্লক 1 কী বটে এবং কীভাবে তাদের পানিশমেন্ট দিতে হয়। দাদাগিরি, তিনটা পার্টি অফিসের লোক নেই আমাদের, সেই সময় পার্টি অফিসটাকে ভাঙচুর। আমরা এখনই পার্টি অফিসটাকে ভাঙচুর করতে পারি, এখনই পার্টি অফিসে আগুন লাগিয়ে দিতে পারি। এগুলো কোনো পলিটিক্যাল কালচার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এইসব কালচার পছন্দ করেন না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটে লড়ছি এবং গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে তাদেরকে জবাব দেওয়া হবে। কিন্তু জেনে রাখুক যে সাপের লেজে পা দিয়েছে, তার ফল কিন্তু ভালো হবে না।
তৃণমূলের ছেলেদেরকে মেরে হাত পা ভেঙে দেয়নি 5000 ছেলেরা, এটা খুব ভাগ্য ভালো। এটা তৃণমূলের নেতাদেরকে বলবো যে এ সমস্ত আমি কর্মীদের কোনো দোষ দেবো না, আমি তৃণমূলের ব্লক নেতাদেরকে বলবো যে আপনারা আপনাদের বাড়ির ছেলেকে 5000 লোকের সামনে 8-10 জনকে নিয়ে ছেলে খেলা করছেন, আপনাদের বাড়ির ছেলেকে খেলাধুলা করেন না, এটা একটা নোংরামি করার চেষ্টা করছে।